আমরা এখন দেখব বিউটানল থেকে প্যারাসিটামল প্রস্তুতি। আমরা কীভাবে বিউটানল থেকে প্যারাসিটামল প্রস্তুতি করব। তো চলুন, সবার প্রথমে আমরা একটা বিউটানল নিব। CH3 CH2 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 OH। Butanol যেহেতু 4 কার্বন থাকে, তো 4 কার্বন বিশিষ্ট অ্যালকোহলকে আসলে বলা হয় বিউটানল। তো আমার প্যারাসিটামল বানাইতে হলে মুখ্য উদ্দেশ্য হলো আমার বেনজিনের স্ট্রাকচার করতে হবে। তো ফার্স্ট অফ অল আমার বেনজিন করতে হলে আমার 6টা কার্বন লাগবে, 6টা হাইড্রোজেন লাগবে। এবং বেনজিনের স্ট্রাকচার পাই আমরা হলো CH triple bond CH থেকে, যেটা হলো ইথাইল। তো আমাদের মুখ্য উদ্দেশ্য হলো এখানে আমাদের 2টা কার্বন আছে আর এখানে আমাদের 4টা কার্বন আছে। ফার্স্ট অফ অল আমাদের কাজটা হলো আমাদের কার্বন সংখ্যা কমাতে হবে। কার্বন সংখ্যা কমাইতে হলে আমাদের করতে হবে হয় হফম্যান ডিগ্রেডেশন, না হয় ডিকার্বক্সিলেশন। তো হফম্যান ডিগ্রেডেশন নিব না, কারণ এখানে NH2 মূলক নাই, তো ডিকার্বক্সিলেশন নিতে হবে। তো ডিকার্বক্সিলেশন নিতে হলে আমার প্রথমে অ্যাসিটিক অ্যাসিড হওয়া লাগবে। অ্যাসিটিক অ্যাসিড হোক বা কোনো অ্যাসিড জাতক হওয়া লাগবে। অ্যাসিড জাতক আমরা করি, সেটা হলো দিলে হবে হলো CH3 CH2 CH2 COOH। এখানে দুই অণু জার্মান অক্সিজেন দেওয়ার কারণে এটা দুইবার জারিত হয়েছে, আর প্রথমবারে হয় অ্যালডিহাইড, অ্যালডিহাইড থেকে আবার হয় অ্যাসিড। তাহলে এই যৌগটা হলো CH3 CH2 CH2 COOH। এর সাথে আমি যদি NaOH যুক্ত করি তাহলে হয় CH3 CH2 CH2 COO Na plus H2O। CH3 CH2 CH2 COO Na plus। এখন আমরা করবো ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। তো ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় আমাদের লাগবে হলো সোডা লাইম। সোডা লাইমের সংকেতটা হলো এইটা। তো সোডা লাইম দিলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় একটা কার্বন কমে যায়, তাহলে হবে CH3 CH2 CH3 সাথে Na2CO3। একটা কার্বন সংখ্যা কমে গেছে, 1 2 3 4, 4টা থেকে 3 কার্বন হয়েছে, তাহলে CH3 CH2 CH3। এখন এটা যেটা হয়েছে সেটা হলো একটা অ্যালকেন। এবং আমরা জানি অ্যালকেন প্যারাফিন যৌগ সহজে বিক্রিয়া করতে চায় না, তাহলে অ্যালকেনের আমার হ্যালাইড নিতে হবে। তাহলে ইউভি দিলাম এবং ক্লোরিন দিলাম, তাহলে হবে হলো CH3 CH2 CH2 Cl plus HCl। Alkyl halide পেয়ে গেছি CH2 Cl। এটাকে যদি আমি আবার জলীয় দ্রবণ দিই অ্যাকোয়াস, তাহলে CH3 CH2 CH2 OH। এখন এটাকে আবার এই আগের মতো বিক্রিয়া করতে হবে, CH3 CH2 CH2 OH, oxygen দিলে হবে হলো CH3 CH2 COOH। CH3 CH2 COOH কে আবার সেই NaOH দ্বারা বিক্রিয়া করলে হবে হলো CH3 CH2 COO Na প্লাসের পানি।
CH3 CH2 COONA কে আবার সোডা লাইম দ্বারা বিক্রিয়া করব, NaOH CaO, তাহলে একটা কার্বন সংখ্যা কমে যাবে, তাহলে হবে হলো CH3 CH3 প্লাসের Na2CO3। তো এই জিনিসটা আবার <clears throat> দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন মিথেন, তাহলে CH3 CH3 প্লাসের Cl2 এবং সূর্যালোকের উপস্থিতি করলে হবে হলো CH3 CH2 Cl প্লাসের HCl। এখন আমরা বলছিলাম যে দুই কার্বন বিশিষ্ট লাগবে, আমরা কিন্তু অলরেডি দুই কার্বন বিশিষ্ট পেয়ে গেছি এবং এটা হলো অ্যালকাইল হ্যালাইড। তাহলে অ্যালকাইল হ্যালাইড থেকে আমার প্রথমে ইথিন করি, ইথিন করলে হবে CH2 CHCl প্লাসের KOH দিব এবং এটা দেবো অ্যালকোহলীয়, অ্যালকোহলীয় দিলে হবে CH2 double bond CH2। এখন এটা থেকে আমার CH triple bond CH এ যাইতে হবে, তাহলে CH2 double bond CH2 প্লাসের CCl4 এবং ব্রোমিন দ্রবণ দিলে হবে CH2Br CH2Br, CH2Br থেকে CH2Br এবং এটাকে দেবো হলো KOH এর সাথে আবার অ্যালকোহলীয় এবং 2HBr অপসারিত হবে, তাহলে দুইটা, তাহলে হবে হলো CH triple bond CH। এখন CH triple bond CH কে যদি আয়রন এবং 450 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করা হয় তাহলে পেয়ে যাই হলো আমরা বেনজিন। এখন আমরা বেনজিনের স্ট্রাকচারে চলে আসছি। এখন এই বেনজিনের স্ট্রাকচারে আমার প্যারাসিটামল বানাতে হবে। তাহলে এই বেনজিনটাকে যদি আমি Cl2 আবার F এর সাথে চালনা করি তাহলে হবে হলো ক্লোরোবেনজিন এবং আবার NaOH এর সাথে 400 ডিগ্রি সেলসিয়াস দিলে হবে ONA। এটার নাম হলো সোডিয়াম ফিনেট। এই জিনিসটা আবার লিখছি, এই যে ONA এবং এটার সাথে দিব হলো HCl এর বিক্রিয়া, HCl ONA HCl এর বিক্রিয়া দিলে হবে ফেনল প্লাসের NaCl। এখন আমরা ফেনল পেয়ে গেছি, তাহলে ফেনল NaNO2 আর H2SO4 দিলে আমরা পাই হলো, একটা হলো পাই অর্থ পজিশনে আর আরেকটা পাই হলো প্যারা পজিশনে। তো আমাদের লাগবে হলো এই প্যারা পজিশনে যেটা আছে, হ্যাঁ এই প্যারা পজিশনে যেটা আছে, তাহলে OH NO2 প্লাসের জাইমান হাইড্রোজেন দিব 6টা, NaBH4, এটা আসলে প্যারাসিটামলের জন্য প্রভাবক, তাহলে আমরা পাচ্ছি OH NH2 প্লাসের 2H2O। এখন এটা আমাদের লাস্ট বিক্রিয়া, এই যে OH এবং নিচে হলো NH2 CH3 acetic anhydride, acetic anhydride add করব।
এটার সংকেত হলো অ্যাসিটিক অ্যানহাইড্রাইড, যেটা আসলে আমাদের বইতে থেকে CaC2O থাকে। এটা যদি আমরা অ্যাড করি তাহলে হয় এই যে বেনজিন স্ট্রাকচার, এখানে আসলে N H O CH3 CH3 COOH। এখানে যে এই যৌগটা আছে, এই যৌগটা আসলে প্যারাসিটামল। প্যারাসিটামল। তো আমরা আসলে এভাবে প্যারাসিটামল তৈরি করতে পারি। ধন্যবাদ।